মুখ্যমন্ত্রী হুঁশিয়ারের পরেও কমছে না আলুর দাম। দাম নিয়ন্ত্রণে আনতে টাস্ক ফোর্সের সাথে বৈঠক সারলেন মেয়র। বাজারে সবজির দাম আকাশ ছোঁয়া, পেঁয়াজ থেকে রসুন সবকিছুর দামই ঊর্ধ্বমুখী, বাদ নেই আলুও। এক কথায় বলতে গেলে আলু কিনতে এসে হিমশিম খেতে হচ্ছে সাধারণ মানুষকে। আজ থেকে কয়েকদিন আগে যেই জ্যোতি আলু বাজারে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকায় বিক্রি ছিল, তা এখন একেবারেই পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে বিভিন্ন বাজারে বাজারে।
জ্যোতি আলু সেটা এখন প্রত্যেক দিন কমে কাল পরশু থেকে বত্রিশ টাকা করে
এই নিয়ে ইতিমধ্যেই সবজির দাম কমাতে হস্তক্ষেপ করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু তার হুঁশিয়ারিতেও কমছে না আলুর দাম সহ সবজির দাম।
আলুটা পাওয়া উচিত, সেটা আমরা বলেছি।
যে কারণে এই বিষয়ে ইতিমধ্যে সরব হয়েছেন রাজ্যের বিরোধী দলগুলিও। এরই মাঝে শনিবার শিলিগুড়ি পৌর নিগমের প্রধান সভাকক্ষে এক বিশেষ বৈঠক করলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব।
আস্তে আস্তে এর আগে যখন হলো আমরা পুরসভা থেকেও হোলসেল থেকে নিয়ে আমরা বিক্রি করলাম, ব্যবসায়ীদেরও ডাইরেক্ট কিছু দিলাম, দেওয়ার পর আমরা কিন্তু মার্কেটটা সাস্টেন করেছি, একটা রেটটা অনেক কমেছে, মানুষ কিন্তু এফেক্ট পেয়েছে। নিজেরা বাজারে ঘুরে ঘুরে দেখেছি তো এফেক্ট পেয়েছে। আমাদের স্টলগুলো লিখে দিয়ে আমরা বিক্রি করলাম, তখন দামটা অনেক বেশি ছিল। এই হোলসেল এখন সাতাশ আঠাশ টাকা বিক্রি করছে জ্যোতি আলুটা, সেটা ওরা ক্যারিং ট্যারিং করে এখানে একটু প্রফিট রেখে বিক্রি করতে গেলে বত্রিশের নিচে পারবে না বলছে।
সাতাশ আঠাইশ আছে আলু,
আর আলুটা পেঁয়াজটা যে
আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ হোলসেলে, তো সেটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে ভ্যারি করবে। কিন্তু এখন যেহেতু পাঞ্জাব থেকে বিভিন্ন জায়গা থেকে নতুন আলু পেঁয়াজ ঢুকছে, সুতরাং এটা নিম্নমুখী হবে। ঊর্ধ্বমুখী হলে বুঝতে হবে যে এর মধ্যে আর্টিফিশিয়ালিটি আছে। আমরা ঠিক এই জংশনে এই মিটিংটা করলাম, ভিজিলেন্স করলাম, একটা রেট এ করলাম, এটা নিচের দিকে যাবে। আমরা সাত দিন দশ দিন পরে আমরা ভার্চুয়ালি আবার এদের সাথে যারা মনিটরিং করছে তাদের সাথে আমরা একটা মিটিং নেব যে অ্যাকচুয়ালি মানুষ কী রেট পাচ্ছে, মানুষ যে রেটে পাবে সেটাই তো আসল কনজিউমারের কাছে, সেটা আমরা নজরদারি করব। আমার নিজের ধারণা যে ডিসেম্বরের ফার্স্ট উইকে এই এটা আরও কমবে।
মৌসুমী রায়ের রিপোর্ট, নিউজ হাব ডেইলি.